জীবনে বিয়ে বাড়িতে অনেক গেছি, কিন্তু আজকের এই বিয়ে বাড়ি একটু অন্যরকম। তো কেন বলছে এই কথা বুঝতে পারবে, দাঁড়াও দাঁড়াও ভিডিওটা শুরু তো করতে দাও।
দেখো দেখো, এদিকে আমি রেডি হয়ে গেছি আর আমি আজকে পরেছি আমার লাস্ট ইয়ারের বার্থডে আউটফিট।
আর ওই দিন তোমাদের অনেকের খারাপ লেগেছিল যে কেন আমি বার্থডের সময় get ready with me share করিনি,
কারণ বাড়িতে এত বড় অনুষ্ঠান, এত লোকজন সকাল থেকে, আর যেহেতু অনুষ্ঠানটা ছিল পুরো দুপুরে, সো কী করে ওই গেট রেডি শেয়ার করবো। আমি দৌড়ে দৌড়ে রেডি হয়েছি, মানে একবার বাইরে আসছি, একবার ঘরে যাচ্ছি, একবার বাইরে আসছি। সো এইভাবে তো <laughs> মানে ভিডিও শ্যুট করা একদমই পসিবল না। বাট আমার মনে হয়েছিল তাও যদি একটু স্ট্রাগল করে ভিডিওটা করে নিতাম I think ভালো হতো, কিন্তু কিছু করার নেই।
আরে কথা বলতে বলতে আবার তো এই কমাস পরেই আবার বার্থডে চলে আসছে, তার তো এবার সব কিছু শেয়ার করবো।
আর পিন্টুর আমার একটা জিনিস খুব ভালো লেগেছিলো এই বিয়ে বাড়িতে আসার দিন, যে ও আমার জন্য গাড়ি ভাড়া করেছিল, বলেছিল যে এত রাত্রে বাড়িতে ফিরতে হবে প্লাস যেতে হবে, এই জন্য একটা গাড়ি ভাড়া করে নিই। সো ব্যাপারটা বেশ ভালো লেগেছিলো। দেখো দেখো, এদিকে কথা বলতে বলতে আমরা কিন্তু বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আর আজ যার বিয়ে ছিল সে হচ্ছে পিন্টুর বান্ধবী, আমারও বান্ধবী বলতে পারো, বাট সেরকম খুব একটা আমার সাথে পরিচয় নেই, কিন্তু পিন্টুর বান্ধবী মানে আমারও বান্ধবী। আমি ব্যাপারটা বুঝতে পারি না কেন যে আমার ফ্রেন্ডের কোনো ওকেশন হলে আমাকে সাথে পিন্টুকে নিমন্ত্রণ করে যে পিন্টুকে নিয়ে আসবি, আর পিন্টুর কোনো ফ্রেন্ড ওকে ইনভাইট করলে বলে সুমিকে নিয়ে আসবি। মানে আমরা দুজনকে মানে মনে হচ্ছে এক হয়ে গেছি, মানে সারাক্ষণ মনে হয় আমরা একসাথে থাকি, তো দুজনকে নিমন্ত্রণ না করে ওরা পারে না। সো এটা হচ্ছে কথা। সো ওখানে পৌঁছেই আমরা খেলাম গরম গরম পকোড়া। সো পকোড়া খেতে না খেতেই মানে নতুন বর আমাদেরকে পাগল করে দিচ্ছিল যে তোমরা আগে ফুচকাটা খেয়ে নাও, ফুচকাটা খেয়ে নাও। সো হ্যাঁ, ফাইনালি চলে এসেছি। আমি ফুচকা খেতে একদম ভালোবাসি না, মানে একদম না, মোটামুটি এখন ভালো লাগে, আগে একদমই খেতাম না, কিন্তু এখন মোটামুটি খেতে খেতে একটু একটু ভালোবাসতে শুরু করে দিয়েছি। আর ফুচকা লাভার্স কারা আছো দেখি কমেন্টে একটা হাই করো তো।
তারপর শুরু হলো ফটো শুট সেশন। দেখো এদিকে সবাই মিলে ভালো করে ফটো তুলে নিলাম,
কারণ বিয়ের আগে না যেইটুকু দেখা হতো পিন্টুর সাথে বান্ধবীদের, কিন্তু বিয়ের পর তো আরও অনেক কমে যাবে দেখা হওয়া, সেই জন্য ভালো করে ফটো তুলে স্মৃতিগুলো রেখে দেবো। আর আমার ভিডিওটা দেখে মানে ভিডিওটাও রেখে দেবো, তো ভিডিওটা ওরা দেখতে পারবে, আমিও দেখতে পারি অনেকদিন পরে, খুব ভালো লাগবে। আর দেখো নতুন বর মশাই আমাদেরকে স্পেশাল ট্রিট করছে, মানে বুঝতে পারছো এত লোকের আয়োজন, বাইরে এত লোকজন, তারপরেও উনি ঘরে এসে আমাদেরকে মাজা সার্ভ করে গেল। মানে সত্যি কথা বলতে আমাদের একদম স্পেশাল ফিল হচ্ছিলো যে হ্যাঁ খুব ভালো লাগছিল। আর তোমরা এটাও বলতে পারো যে কন্যাযাত্রী নামে শুধু আমরাই ছিলাম, আর আমি তো বেশ এনজয় করেছি আর সকলের সাথে অনেক গল্প করেছি।
আর আমি না এখানে এসে একটা ইন্টারেস্ট নিয়ে জানতে পারলাম যে বিয়ে নাকি এক মাস আগেই হয়ে গেছে।
আমি কখন জানতে পারলাম বলো তো? আমি দেখলাম যে নতুন বউয়ের কপালে সিঁদুর। I was like হ্যাঁ কি হচ্ছে এটা, মানে আমরা কি বিয়ে হয়ে গেছে তারপরে এসেছি? তারপরে দেখলাম যে না এখনও কিছুই হয়নি। তারপরে জানতে পারলাম যে বিয়ে এক মাস আগেই হয়ে গেছে। কিন্তু তাও আজকে সমস্ত রিচুয়ালস পালন করে ভালো করে বড় করে অনুষ্ঠান করে বিয়েটা হচ্ছে। অবশ্য পিন্টু আগে থেকে সবই জানতো, কারণ পিন্টু নতুন বর আর নতুন বউয়ের খুব ক্লোজ বন্ধু। এদিকে দেখো পিন্টু আর নতুন বরের গল্প তো একদমই শেষ হচ্ছে না, মানে তখন থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত গল্প শুধু করেই গেছে। যেমন ওনারা আমাদের স্পেশাল ফিল করাচ্ছিল, তো পিন্টু চেষ্টা করছিল যাতে পিন্টুও ওনাদেরকে একটু স্পেশাল ফিল করাতে পারে। আচ্ছা তোমরা কারা কারা এরকম দেখছো ভিডিও যাদের বিয়ে ঠিক হয়ে গেছে, বা সব কিছু প্ল্যানও হয়ে গেছে।
আমার অবশ্য এখনও কিছুই হয়নি, কিন্তু আমারও খুব ইচ্ছা করে যে সব কিছু প্ল্যান করে রাখবো আগে থেকেই, যাতে বিয়েটা পুরোপুরি প্রপারভাবে করতে পারি।
আর আমি তো এখানে এসে জানতেও পারলাম যে এনাদের 2 বছর আগে রেজিস্ট্রি হয়ে গেছে, মানে ওয়াও গাইস।
অবশ্য এখন রেজিস্ট্রিটা সব কাপলসরা আগেই বিয়ের আগেই করে নেয়, তো ব্যাপারটা ভালো, সিকিওর থাকে ব্যাপারটা।
আমিও এটাই ভাবছি বুঝলে তো, যে আমারও একটা বয়ফ্রেন্ড হয়ে গেলে আমি ফটাফট যাবো আর রেজিস্ট্রি করে রেখে দেবো, তারপরে পরে যখন বিয়ে করব দেখা যাবে, কিন্তু আগে রেজিস্ট্রি করে ব্যাপারটা পুরো সর্টেড করে রাখবো। আচ্ছা আমি কি একটু বেশি বলে ফেলছি? যাই হোক ঠিক আছে, মুখ বন্ধ করে নিলাম।
তাছাড়া এই জিনিসটা দেখে আমি অবাক হলাম যে ছেলের হাতটা উপরে, মেয়ের হাতটা নিচে দিয়ে বাঁধছে। মানে ইউজুয়ালি কিন্তু আমরা দেখি ছেলের হাত নিচে থাকে, বাট ব্রাহ্মণ মশাইকে জিজ্ঞাসা করতে ব্রাহ্মণ মশাই বললো যে এর একটা অনেক বড় কারণ আছে, যেটা আমাদের সামনে উনি বলবে না, বর মশাইকে আলাদা করে বলবে। সো হ্যাঁ, আমরা বুঝতে পারলাম না ব্যাপারটা কী হলো। তোমরা জানলে প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে ব্যাপারটা আমি ক্লিয়ার হতে পারবো, নাহলে কেমন মাথার মধ্যে আমার এখনও ঘুরছে ব্যাপারটা।
সো কথা বলতে বলতে এদিকে বিয়েটাও কমপ্লিট হয়ে গেছে।
ইউজুয়ালি কিন্তু আমরা দূর থেকে এসেছি, তো বিশ্বাস করো এখানে এসে আমাদের এত ভাল লেগেছে যে আমরা বিয়ে পুরোটা শেষ না করে আমাদের একদমই খেতে ভালো লাগছিল না, প্লাস বাড়ি যেতেও ভালো লাগছিল না। সো এই জন্য বিয়েটা পুরো কমপ্লিট হয়েছে, দেন আমরা খেতে বসেছি। তখন বেজে গেছে প্রায় 1টা। বিশ্বাস করো আমরা কেউ খেতে পারিনি, রান্নাবান্না এত ভালো হয়েছিল কিন্তু আমরা কেউ পেট ভরে খেতেই পারিনি, কারণ প্রচণ্ড রাত হয়ে গেছিলো। আর তোমরা সকলেই জানো যে বেশি রাত হলে খাওয়া যায় না, এটা হচ্ছে কথা। তাছাড়াও গাইস এখান থেকে যখন আমরা বাড়ি ফিরেছি, মানে খাওয়া দাওয়া করে সবাইকে টাটা করে বাড়ি ফিরেছি, বাড়ি ফেরার সময় পিন্টুদের সাথে ঘটেছে একটা অলৌকিক ঘটনা, তোমরা বলতে পারো, মানে একটা ভৌতিক ঘটনা, যেটা ডিটেলস আমি আমার ইউটিউব চ্যানেলে, মানে এস রয়েস লাইফস্টাইল যে ইউটিউব চ্যানেল আছে ওখানে কিন্তু আপলোড করে দেবো। সো তোমরা অবশ্যই, এটা আজকেই আপলোড হবে, তোমরা অবশ্যই ওই চ্যানেলটায় গিয়ে ভিডিওটা দেখে আসো। খুব মারাত্মকভাবে একটা বাজে ঘটনা ঘটেছিল আমাদের সাথে।